ম্যাচের আগেই ফলাফল ফাস! দিল্লি নাকি বেঙ্গালুরু, আইপিএলের চব্বিশতম ম্যাচে জিতবে কে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চলছে আইপিএলের আঠারোতম আসর, আর এই আসরের চব্বিশতম ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং দিল্লি ক্যাপিটালস। কিন্তু আজকের এই ম্যাচে জিতবে কে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, দু হাজার দশ সালের অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএলের এই আসরেও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে সেই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেই দলটি জয় পাবে। আর আজকের এই ম্যাচের ফলাফল জানার জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও দিল্লির পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল অ্যাকিলিস হয়তো দিল্লির পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস বেঙ্গালুরুর পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর আজকের ম্যাচে বেঙ্গালুরু জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বেঙ্গালুরু নাকি দিল্লি, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।